আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে। ওষুধটি হলো অ্যানফি ট্যাবলেট। অ্যানফি ট্যাবলেটটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো ট্যাবলেটটির ব্যবহার, কাজ, উপকারিতা, দাম ইত্যাদি সম্বন্ধে জানতে পারবো। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অ্যানফি ট্যাবলেট উৎপাদন করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড এবং এর বাজারজাতকরণ করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। অ্যানফি ট্যাবলেটের প্রিপারেশন রয়েছে দুটি সুপরিচিত ও সুপ্রমাণিত যৌগ, একটি হলো ফ্লুপেন্টিক্সল ও অপরটি হলো মেলিট্রাসিন, যা 10 মিলিগ্রাম মাত্রায় হয়ে থাকে। অ্যানফি ট্যাবলেটের মাঝে রয়েছে ফ্লুপেন্টিক্সল ও মেলিট্রাসিন, যা মানসিক স্বাস্থ্যের ঔষধ। এটি মূলত হালকা থেকে মাঝারি ডিপ্রেশন বা বিষণ্ণতা, অ্যাংজাইটি বা উদ্বেগ এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন হলো যৌথভাবে অ্যান্টিসাইকোটিক ও ট্রাইসাইকোটিক অ্যান্টিডিপ্রেসেন্ট উপাদান, যা মন মেজাজ স্থিতিশীল ও ভালো রাখতে সাহায্য করে ও উদ্বেগ হ্রাস করে থাকে। এটি ডোপামিন রিসেপ্টরের উপর কাজ করে, যা অতিরিক্ত উত্তেজনা বা অস্থিরতা কমিয়ে থাকে। ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন যে সকল উপসর্গে ব্যবহৃত হয়ে থাকে তা হলো বিষণ্ণতা বা ডিপ্রেশন, উদ্বেগ ও টেনশন, মন মেজাজ উঠানামা করা, মনোচাপজনিত হালকা মানসিক সমস্যা, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা ও অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্ত ডিপ্রেশন ও ডিসফোবিয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত দিনে 2টি ট্যাবলেট খেতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য অ্যানফি প্রযোজ্য নয়। অ্যানফি সেবনে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো মাথা ঘোরা বা তন্দ্রাভাব, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা পরিবর্তন এবং কোনো কোনো ক্ষেত্রে মেজাজ অস্থিরতা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অ্যানফিট সেবন করা উচিত নয়, কেননা এটি ভ্রূণের ক্ষতিসহ বুকের দুধে নিঃসরিত হতে পারে। অ্যানফি ট্যাবলেট 100 পিসে এক বক্স হয়ে থাকে এবং 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 5 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।